আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। চলে আসলাম আজ আরও একটা নতুন মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি আলু দিয়ে আর আটা দিয়ে এই টিফিনটা তৈরি করব। সকাল এবং বিকালের জন্য একদম পারফেক্ট আলুর নাস্তা রেসিপি। এই রেসিপিটা কিভাবে তৈরি করব তা আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমি নাসিমা আক্তার চ্যানেল থেকে প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি এক কাপ এরকম ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ঘরে থাকা আটা দিয়েও করে নিতে পারবেন, যার যেরকমভাবে সুবিধা সে সেরকমভাবে নিতে পারবেন। তারপরে এখানে পরিমাণ মতো একটু সয়াবিন তেল দিয়ে নিলাম, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। তারপরে ঠান্ডা পানি দিয়ে এরকম করে আটা মেখে নেব। তার দেখেন আমার কাইটা গোলা হয়ে গেছে, এরকম করে কাইটা গুলিয়ে নিলাম। তারপরে উপর একটু সাদা তেল দিয়ে উপরতে উপরে একটু ভালো করে লাগিয়ে রেখে রাখবো। এরকম করে ভালো করে চার পাঁচ চার থেকে মিশিয়ে নেব তেলটা। তারপরে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। তারপরে আমি চুলায় চলে আসলাম। এখানে একটা প্যান দিয়ে তেল দিয়ে নেব। তারপরে ডিম দিয়ে পুর তৈরি করে নেব। আমি দুইটা ডিম নিয়ে নিলাম, উপর থেকে একটু লবণ ছিটিয়ে নেব। আমি এখানে হালকা একটু হলুদ গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। তারপরে এরকম করে ভালো করে ভেঙে নেব। দেখেন আমার ডিমের পুরটা হয়ে গেছে। তারপর এখানে আমি নামিয়ে নেব। আগে সিদ্ধ করা একটা আলু নিয়ে নিলাম, এই আলুটা এখন আমি মাখিয়ে নেব।
আমি একটা আলু নিয়েছি, আপনারা চাইলেও আরও একটু বেশি নিতে পারেন, দুইটা বা তিনটা নিতে পারেন, যার যেরকমভাবে সুবিধা সে সেরকমভাবে নিতে পারবেন। আমি এখানে অল্প তৈরি করব, তার জন্য আমি একটা আলুই নিয়ে নিয়েছি। তারপর আমি ডিমের সাথে আলুগুলা ভালো করে মিক্স করে নেব। তারপরে এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে এখানে মরিচের গুঁড়ো নিয়ে নিলাম। আমি আর কাঁচামরিচ অ্যাড করলাম না, আপনারা চাইলে কাঁচামরিচও অ্যাড করে নিতে পারবেন। আমি শুকনো গুঁড়ো মরিচের গুঁড়ো নিয়ে নিলাম। তারপরে এখন ভালো করে পেঁয়াজ এবং আলু ডিমের সাথে ভালো করে মিক্স করে নেব। তারপরে একটু স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নেব। আমার সবগুলা মাখা হয়ে গেছে। এখানে আমি দশ মিনিট পরে এগুলো কাইটা কম দেখে নেব কীরকম হয়েছে। দেখেন কীরকম নরম সফট হয়েছে। এখন আমি কাই থেকে লেচি কেটে নেব। ছোট ছোট আকারে আমি এরকমভাবে লেচিগুলা কেটে নেব। লেচি কেটে নিলে সহজে সুবিধা হয়, ঝটপটভাবে তৈরি করা যায় এই রুটিগুলো, তার জন্য লেচি কেটে নিলাম। তারপরে এখন আমি একটা রুটি বেলে নেব। হালকা একটু গুঁড়ি দিয়ে আমি রুটিটা বেলে নেব। আমার রুটিটা বেলা হয়ে গেছে। দেখেন বেশি মোটাও না বেশি পাতলাও না, এরকমভাবে করে নেবেন। তারপরে এখন আমি ডিম আর আলু মাখানোটা উপরে দিয়ে দিয়ে দেব। তারপরে এরকম দুই সাইড থেকে আমি পিঠাটা এরকম করে নেব, গোল করে নেব। দেখেন আমার কি সুন্দরভাবে হয়ে গেছে। তারপরে আমি উপর থেকে এরকমভাবে একটু লেচি কেটে নেব যাতে সুন্দর করে সবটা বসে যায়, তার জন্য উপর থেকে এরকম করে একটাকে একটু লেচি কেটে নিয়ে তারপরে এখন হাত দিয়ে এরকম ট্যাপ ট্যাপ করে দিতে হবে যাতে ভাজি করার সময় এটা খুলে না যায়, তার জন্য এরকম করে গোল করে নিয়ে নেবেন।
দেখেন আমার তৈরি করা একটা হয়ে গেছে। এরকম করে আমি সবগুলা করে নেব। তারপর আমি আরেকটা রুটিও বেলে নিলাম। তারপর এরকম করে আমি দু সাইড থেকে এরকম করে করে নেব। সন্ধ্যা এবং বিকালের নাস্তা বা সকালের নাস্তা হিসাবে একদম পারফেক্ট এই টিফিনটা। যারা এই টিফিনটা এখনও করেন নাই বা খান নাই তারা অবশ্যই আমার এই রেসিপি দেখে অবশ্যই করে নেবেন। অত্যন্ত মজা ও খেতে দুর্দান্ত স্বাদ, ছোটো বড় সবাই তৃপ্তি করে খেতে পারবে। আমার সবগুলো এখন তৈরি হয়ে গেছে টিফিন। তারপরে এখন আমি চুলায় এগুলো ভেজে নেব। হালকা টু মিডিয়াম আছে সবগুলাই ভেজে নিতে হবে। উপর থেকে এরকম করে তেলগুলা দিয়ে দিতে হবে। আমার পেনটা ছোট, তার জন্য এরকম ভাজা ভাজা হয়ে গেছে। এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ এরকমভাবে উল্টিয়ে দিতে হবে। দেখেন কি ফুলকো ফুলকো হয়ে গেছে আমার টিফিনগুলো। যদি আমার আজকের এই আলু আর ডিমের এই টিফিনটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নিত্য নতুন রেসিপি দেখার জন্য সবসময় নাসিমা আক্তার চ্যানেলের সাথেই থাকবেন। আমি সবসময় আপনাদের সহজ এবং সুন্দর করে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। এরকম করে আমি সবগুলাই ভেজে নেব। এখন আমার সবগুলা ভাজা হয়ে গেল, তার জন্য আমি একটা প্লেটে নিয়ে নিলাম সবগুলা। দেখেন কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে আমার আজকের রেসিপির টিফিনগুলা। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগছে। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন রেসিপি এবং ব্লগ ভিডিও দেখার জন্য সবসময় নাসিমা আক্তার চ্যানেলের সাথে থাকবেন। আমি সবসময় আপনাদের মাঝে সুন্দর এবং সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।